সকাল থেকেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে কাজে যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা। ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে চিকিৎসা পরিষেবা। দীর্ঘ 34 দিন ধরে কর্মবিরতির পর অবশেষে আজ কাজে যোগ দিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। ডিউটি রোস্টার মেনে আপাতত ইমার্জেন্সি বিভাগে কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। রোস্টার অনুযায়ী ইমার্জেন্সি পরিষেবার সঙ্গে জুনিয়র চিকিৎসকরা যুক্ত হওয়ায় ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা। আরজিকর কাণ্ডে সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজেও 34 দিন আগে কর্মবিরতি শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কিছুটা হলেও প্রভাব পড়ে হাসপাতালের আউটডোর ও ইনডোর পরিষেবায়। পরবর্তীতে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা প্রয়োজন অনুযায়ী অলিখিতভাবে ইমার্জেন্সি পরিষেবার সঙ্গে যুক্ত হলেও লিখিতভাবে আজ সকাল থেকে ডিউটি রোস্টার অনুযায়ী কাজ শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। আর তাতেই কিছুটা হলেও সকাল থেকে মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবার হাল বদলাতে শুরু করে। জুনিয়র চিকিৎসকরা এইভাবে ইমার্জেন্সি পরিষেবার সঙ্গে যুক্ত হলেও তাদের দাবি আন্দোলন থেকে তারা সরে আসছেন না।
আজকে তো কর্মবিরতি প্রত্যাহার করে আপনারা কাজে যোগ দিচ্ছেন, সকাল থেকে কি কাজে যোগ দিয়েছেন?
আমরা অ্যাকচুয়ালি এতদিন আমাদের যে স্যারেরা কাজ করছিলেন, আমরা স্যারেদেরকে আনঅফিসিয়ালি হেল্প করছিলাম। মানে পেশেন্ট পরিষেবা, পেশেন্টকে দেওয়া সেবা শুশ্রূষা কোনোদিনই ব্যাহত হয়নি আমাদের পক্ষ থেকে। কিন্তু যেহেতু কোর্টে গিয়ে সরকারের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে কি ডাক্তাররা কাজে যোগ দিচ্ছেন না, ডাক্তারদের রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে, আমরা সেই কাজটাকে আজকে অফিসিয়ালি করছি। আমরা এতদিন এমন না কি হাসপাতালে আসিনি, রোগী দেখিনি, এমন কিছু হয়নি। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে আমরা অফিসিয়ালি কাজে আজকে সকাল থেকেই যোগ দিচ্ছি। আমাদের যে অ্যাডমিশন ডে থাকে জেনারেলি সকাল 7টা থেকে শুরু হয়, তো আমরা আজকে সকাল 7টা থেকে আনুষ্ঠানিকভাবে যোগ দিচ্ছি। কিন্তু আরেকবার মনে করে দিতে চাই কি রোগী পরিষেবা কোনোদিন ব্যাহত হয়নি। আমরা এই কাজটা আনঅফিসিয়ালি করছিলাম, আজকে অফিসিয়ালি যোগ দিলাম, আর কোনো ডিফারেন্স নেই।
ইনডোর আউটডোর
আউটডোরে আমরা এখনই যেটা আমাদেরকে কথা দেওয়া হয়েছিল কি আউটডোর এবং শিডিউল ডিউটি সার্জারির পক্ষ থেকে বন্ধ থাকবে এবং যে অপারেটিভ সাবজেক্টগুলো আছে সেগুলোর পক্ষ থেকে বন্ধ থাকবে। শুধুমাত্র আমরা এমার্জেন্সি স্বাস্থ্য পরিষেবা আজকে থেকে চালু করলাম। এবার আমরাও নজর রাখবো কোর্টের দিকে কি বাকি যা স্টেপের দিকে, সেই অনুযায়ী আমাদের যে সেন্ট্রালি যেটা ডিসিশন মিটিং হবে, যেটা ডিসিশন হবে, সেই অনুযায়ী আমরা পরবর্তী স্টেপ ঠিক করবো। এবং অবশ্যই আজকে আমরা এমার্জেন্সিতে আছি, আজকে থেকে আছি সবাই।
ডিউটিও চলবে, তার সঙ্গে আন্দোলন
একদম ডিউটি চলবে এবং আমাদের মধ্যে যাদের এমার্জেন্সি ডিউটি থাকছে না, অন্য দিনে যাদের অ্যাডমিশন ডে আছে, তারা অবশ্যই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাবে। আমরাও আন্দোলনের পাশে আছি। আজকের দিনটা আমরা রোগী পরিষেবার দিকে আমরা আজকে রাখছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর তনয় মজুমদার, সার্জারি।